এখন এই পাবলিক যদি চলে যায় আমি কিন্তু দায়ী না। আমার কোনো প্রোগ্রামে একটা লোক করতে পারে না, সেখানে এত রাত্রে আমি কিভাবে তাদেরকে ধরে রাখবো? এই লোকগুলো তো কাজকর্ম করে, মানুষের পেটে ক্ষুধা লাগলে প্রচন্ড ঠান্ডা, এই কুয়াশার ভিতরে কিভাবে আমি এই লোকগুলো ধরে রাখবো? আপনার নম্বর তো আমি রাখছি, এরা যদি বিদায় আমার ডিস্টার্ব করে আপনার সাথে কাল কথা বলবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্লিজ।
আমাকে বেইজ্জতি করার জন্য আছে।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে
এই ধরনের মেন্টালিটি বা মন মানসিকতা নিয়ে যদি কেউ এখানে এসে থাকেন আগেই চলে যান, নাহলে আলোচনার মাঝখানে যে ডিস্টার্ব করবেন, ওঠা বসা করবেন, হাঁটাচলা করবেন, এটা আমি বরদাস্ত করতে পারবো না ভাই।
আগেই চলে যান। হাঁটাচলা করবেন, এটা করতে পারবো না ভাই।
এমনিতে আমি খুবই এদের সাথে রাগারাগি করেছি, আমার মানসিক অবস্থা ভালো না।
এমনিতে আমি রাগারাগি করেছি, আমার মানসিক অবস্থা ভালো না।
এর মধ্যে যদি আপনাদের সাথে আবার এই রাগারাগি করতে হয় তাহলে আলোচনাই হবে না।
আপনাদের সাথে আবার রাগারাগি করতে হয়, আলোচনাই হবে না।
এজন্য কেউ ওঠা বসা করবেন না।
এজন্য ওঠা বসা করবেন না।
আমি আপনাদের কাছে আল্লাহর কোরআনের মহব্বতে একটা ঘন্টা আল্লাহর কোরআনের মহব্বতে ওয়াকফ করতে রাজি আছেন আপনারা?
কোরআনের মহব্বতে একটা ঘন্টা
একটা ঘন্টা ওয়াকফ করতে রাজি আছেন? তা কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। একজনের স্লোগান দেন উচ্চ আওয়াজে,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, কোরআনে কারীমের মাহফিলে আসতে পারা, বসতে পারা সৌভাগ্যের ব্যাপার, সবার নসিব হয় না।
বসতে পারা সৌভাগ্যের ব্যাপার, সবার নসিব হয় না।
আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে যারা আছেন, বসা আছেন, সকলেই হচ্ছেন সৌভাগ্যবান, কপালওয়ালা, খুশনসিবওয়ালা।
এখানে যারা সকলেই হচ্ছেন সৌভাগ্যবান, কপালওয়ালা, খুশনসিবওয়ালা।
আর যারা আসতে পারে নাই, যারা বাড়িতে এখানে সেখানে রাস্তাঘাটে হাঁটাচলা করছে বা টেলিভিশনের সামনে বসে আছে, মদের আড্ডাখানায় আছে, এরা হচ্ছে বদনসিবওয়ালা, এরা হচ্ছে কপাল পোড়া।
যারা আসতে পারে নাই, এখানে সেখানে রাস্তাঘাটে হাঁটাচলা করছে বা টেলিভিশনের সামনে বসে আছে, মদের আড্ডাখানায় আছে, এরা হচ্ছে নসিবওয়ালা, এরা হচ্ছে কপাল পোড়া।
আগামীকালকের আপনাদেরকে এখানে আর কেউ ডাকবে?
আগামীকালকে আপনাদেরকে এখানে আর কেউ ডাকবে?
কার জীবনের শেষ মাহফিল আমার জানা নাই।
শেষ মাহফিল আমার জানা নাই।
কার জীবনের শেষ মাহফিল, কথাটা রিপিট করছি, আমার জানা নাই, আমি জানি না।
শেষ মাহফিল, কথাটা রিপিট করছি, আমার আমি জানি না।
গায়েবের মালিককে, কার হায়াত কতটুকু আছেন জানেন কে?
গায়েবের মালিককে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুতরাং আমি আশা করব যে আপনারা জীবনের অন্তত শেষ মাহফিল মনে করে গুনাহ মাফ করিয়ে সকলে মাসুম হয়ে যেন আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে পারি।
সুতরাং আমি আশা করব যে আপনারা জীবনের শেষ মাহফিল মনে করে গুনাহ মাফ করিয়ে সকলে মাসুম হয়ে যেন আমরা আমাদের বাড়িতে ফিরে যেতে পারি।
আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা যেন তৌফিক দান।
আপনারা এমনিতেই কষ্ট করেন, সারাদিন কাজকর্ম করেন, এরপরে রাতের বেলা শীতের মধ্যে প্রচন্ড কুয়াশা, এর ভিতরে কোরআন শোনার জন্য যারা বসে আছেন তাদের জন্য দোয়া করি।
আপনারা এমনিতেই কষ্ট করেন, সারাদিন কাজকর্ম করেন, এরপরে রাতের বেলা শীতের মধ্যে প্রচন্ড কুয়াশা, এর ভিতরে কোরআন শোনার জন্য যারা বসে আছেন তাদের জন্য দোয়া করি।
আমি একজন মুসাফির, মুস্তাজাবুদ দাওয়া, আপনাদের জন্য দোয়া করি।
একজন মুসাফির মুস্তাজাবুদ দাওয়া, আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ তাআলা দুনিয়ার জন্য আপনাদের আর্থিক সচ্ছলতা দান করেন।
আল্লাহ তাআলা দুনিয়ার জন্য আপনাদের আর্থিক সচ্ছলতা দান করেন।
আমার প্রিয় ভাই জনাব শিহাব আহমেদ সাহেব, আপনাদের এলাকারই একজন সন্তান, এই মাটির সন্তান, এই এলাকার আপনাদেরই সন্তান।
আমার প্রিয় ভাই জনাব শিহাব আহমেদ সাহেব, আপনাদের এলাকারই একজন সন্তান, এই মাটির সন্তান, এই এলাকার আপনাদেরই সন্তান, তিনি একজন সফল মানুষ।
তিনি একজন সফল মানুষ। আমি তাকে চিনি টেলিভিশন এবং ওই যে ইউটিউব চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে তার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল।
আমি তাকে চিনি, টেলিভিশন এবং ওই যে ইউটিউব চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে তার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, সেই সাক্ষাৎকার আমি দেখেছি, একবার পুরোটাই দেখেছি।
সেই সাক্ষাৎকার আমি দেখেছি, একবার পুরোটাই দেখেছি, আলহামদুলিল্লাহ। তখন থেকে আমি তাকে চিনি।
আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি তাকে চিনি।
তো সে আপনাদের এলাকারই এই মাটির সন্তান।
তো সে আপনাদের এলাকারই এই মাটির সন্তান, তার মনের বাসনা হচ্ছে এই এলাকাটাকে, এই উত্তরবঙ্গ অঞ্চলকে ডেভেলপ করার জন্য তিনি তার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
তার মনের বাসনা হচ্ছে এই এলাকাটাকে, এই উত্তরবঙ্গ, উত্তর অঞ্চলকে ডেভেলপ করার জন্য তিনি তার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তিনি মাথার ঘাম পায়ে ফেলে তিনি প্রচন্ড রকমের চেষ্টা করে যাচ্ছেন যে এই এলাকার উন্নতি, অগ্রগতি, প্রগতি কিভাবে করা যায়, এলাকার মানুষ বেকার, মানে যুবক যুবতীরা যাতে কেউ বেকার না থাকে, বেকারত্ব মোচনের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
মাথার ঘাম পায়ে ফেলে প্রচন্ড রকমের চেষ্টা করে যাচ্ছেন যে এই এলাকার উন্নতি, অগ্রগতি, প্রগতি কিভাবে করা যায়, এলাকার মানুষ বেকার, মানে যুবক যুবতীরা যাতে বেকার না থাকে, বেকারত্ব মোচনের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
এতে আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না?
তার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা জনাব শিহাব আহমদ ভাইকে যেন দীর্ঘ হায়াত, হায়াতে তাইয়্যিবা দান করেন, সিহাতে কুল্লিয়া দান করেন এবং তার মনের নেক আশা আল্লাহ যেন পূরণ করে দেন।
তার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা জনাব শিহাব আহমদ ভাইকে যেন দীর্ঘ দান করেন, দান করেন এবং তার নেক আশা আল্লাহ যেন পূরণ করে দেন।
তার সাথে কেউ হিংসা করবেন না।
তার সাথে কেউ হিংসা করবেন না, হিংসা করবেন হিংসা করবেন না।
হিংসা করবেন? হিংসা করবেন না। তার এখানে সে সে তুরস্কে থাকে, ইচ্ছা করলে ওখানে আরামায়েশ করতে পারতেন, দুবাইতে বাড়ি বাড়ি আছে, ওখানে আরামায়েশ করতে পারতেন।
তার এখানে সে তুরস্কে থাকে, ইচ্ছা করলে ওখানে আরামায়েশ করতে পারতেন, দুবাইতে বাড়ি বাড়ি আছে, ওখানে আরামায়েশ করতে পারতেন।
তিনি এই বাংলাদেশে এই লালমনিরহাট এলাকায় এসে আর এই পরিশ্রম করার কোনো প্রয়োজন ছিল না, শুধুমাত্র আপনাদের মহব্বতের কারণে সে এলাকায় আসে এবং মাসের পর মাস এলাকায় অবস্থান করে, ঠিক কিনা বলুন?
তিনি এই বাংলাদেশে এই লালমনিরহাট এলাকায় এসে আর এই পরিশ্রম করার কোনো প্রয়োজন ছিল না, শুধুমাত্র আপনাদের মহব্বতের কারণে সে এলাকায় আসে এবং মাসের পর মাস এলাকায় অবস্থান করে।
সুতরাং এই মানুষটির জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন।
সুতরাং এই মানুষের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা হায়াত দান করেন।
আপনারা কেউ তার সঙ্গে হিংসা বিদ্বেষ করবেন না।
কেউ তার সঙ্গে হিংসা বিদ্বেষ করবেন
প্রত্যেকটা এলাকায় দেখা যায় যে একটু উপরে ওঠে বা ভালো কাজ করতে চায় তার সাথে ভিলেজ পলিটিক্স শুরু করে, ঠিক না বে ঠিক?
ভিলেজ পলিটিক্স শুরু করে।
যে অমুকের পোলা অমুকের ছেলে সে এত বড় হয়ে যাবে।
অমুকের ছেলে সে এত বড় হয়ে যাবে।
আল্লাহ যদি কাউকে বড় বানায় আপনি ঠ্যাং ধরে নিচে নামাইতে পারবেন না। সুতরাং বড় যা হবার আল্লাহ অনেক বড় বানাইছে, আরো ভবিষ্যৎ আরো বানাবে।
সুতরাং ভবিষ্যৎ আরো বানাবে।
আপনার আমার হিংসার কারণে তার কোনো নিচে নামার কোনো সুযোগ নাই, আল্লাহ তার উপরে উঠাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যেটা করবেন দোয়া, দোয়া করবেন আর তাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
সহযোগিতা করবে।
রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন, জোরে কোন আমিন। আমি শুরুতেই তার ব্যাপারে একটু কথা বলে নিলাম এই কারণে যে আপনাদেরই সন্তান, আমি তাকে ভালোবাসি।
এই কারণে তাকে ভালোবাসি।
হ্যাঁ, সে বয়স অল্প, অল্প বয়সে আল্লাহ তারে অনেক বড় বানাইছে, আলহামদুলিল্লাহ।
সে বয়স অনেক বড় বানাইছে, আলহামদুলিল্লাহ।
এরকম সফল মানুষ যারা, তাদের অনুসরণ করবেন।
এরকম সফল মানুষ যারা, তাদের অনুসরণ করবে।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা দান করুন।
দেখেন যে টাকা পয়সা আল্লাহ তাকে দান করেছে, এই টাকা পয়সা দিয়ে সে আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতে পারত, তা তো থাকে না, ঠিক কিনা বলেন?
দেখেন টাকা পয়সা আল্লাহ তাকে দান করেছে, এই টাকা পয়সা দিয়ে সে আনন্দ ব্যস্ত থাকতে
মাথায় টুপি, দাড়ি রাখছে, তারপরে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, দিনদারি পরহেজগারি সব আছে।
মাথায় দাঁড়িয়ে রাখছে, তারপরে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সব আছে।
সুতরাং তাকে আপনার অন্তর দিয়ে ভালোবাসবেন, দোয়া করবেন, বলেন আমিন।
সুতরাং তাকে আপনার অন্তর দিয়ে ভালোবাসবেন, দোয়া
আসুন আমার ভাইয়েরা, মানব রচিত কোন মতবাদ, কোন ফর্মুলা বা উদ্যোগ পৃথিবীর মানুষকে শান্তি দিতে, শান্তি দেওয়ার মালিককে মানব রচিত আইনি শাসন বাংলাদেশ সহ তামাম পৃথিবীকে অশান্তির এক দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে।
মানব রচিত কোন মতবাদ, ফর্মুলা বা উদ্যোগ পৃথিবীর মানুষকে শান্তি দিতে, শান্তি দেওয়ার মালিককে। মানব রচিত আইনি শাসন বাংলাদেশ সহ তামাম পৃথিবীকে অশান্তি দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আজ সারা বিশ্ব যেন আজ এক আগ্নেয়গিরি অবস্থান করছে, এক আগ্নেয়গিরির পাশে গিয়ে দাঁড়িয়েছে।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আজ সারা বিশ্ব যেন আজ এক আগ্নেয়গিরি অবস্থান করছে, এক আগ্নেয়গিরির পাশে গিয়ে দাঁড়িয়েছে।
এ অবস্থা থেকে জাতির বাঁচার একটি মাত্র পথ হচ্ছে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা।
অবস্থা থেকে জাতির বাঁচার একটি মাত্র পথ হচ্ছে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করা।
এত আসতে বলেন কেন? বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা কি আপনারা চান? বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের রান্নাঘর থেকে শুরু করে বাংলাদেশের বঙ্গভবন পর্যন্ত কোরআনের শাসন, ইসলাম প্রতিষ্ঠিত হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান,
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদের আলো, কোরআন হাদিস যেখানে।
বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আপনারা কোরআন শোনার জন্য এসেছেন।
শোনার জন্য এসেছেন।
আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ আসমানি কিতাব হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহর সর্বশেষ কিতাব হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহর পক্ষ থেকে আর একটা আয়াত, একটা শব্দ, একটি অক্ষর আসমান থেকে আর নাজিল হবে না।
আল্লাহর পক্ষ থেকে আর একটা আয়াত, একটা শব্দ, একটি অক্ষর আসমান থেকে আর নাজিল হবে না।
সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
সর্বশেষ আসমানি কিতাব
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কোরআনের সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ।
এই কোরআনের সুপারিশ নিয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
এজন্য কোরআন মানতে হবে। কোরআনের ভিতরে কি আছে এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই পৃথিবীতে যত নবী দান পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস দিয়েছেন সমানভাবে।
এই যত নবী পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস দিয়েছেন সমানভাবে।
জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নম্বরে হলো ওয়াহি, দুই নম্বরে হচ্ছে মুজিজা, তিন নম্বরে হলো উন্নত মানের চরিত্র।
নম্বরে হলো ওয়াহি, দুই নম্বরে হচ্ছে মুজিজা, তিন নম্বরে হলো উন্নত মানের চরিত্র।
দুনিয়ার সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এই তিনটি জিনিস দিয়েছেন।
দুনিয়ার সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এই তিনটি জিনিস দিয়েছেন।
সুবহানাল্লাহ। ওহী হচ্ছে আল্লাহ তাআলার বাণী।
ওহী হচ্ছে আল্লাহ তাআলার বাণী।
ওহিটা কি?
ওহিটা কি?
আল্লাহর বাণী,
আল্লাহর বাণী,
আল্লাহ তাআলার বাণী।
আল্লাহ তাআলার বাণী।
এই ওহী আসছে কোথা থেকে?
এই ওহী আসছে কোথা থেকে?
লাউহে মাহফুজ থেকে।
লাউহে মাহফুজ থেকে।
এই ওহির বাণী কোথায়?
এই ওহীর বাণী কোথায়?
লাউহে মাহফুজে।
লাউহে মাহফুজ।
সুবহানাল্লাহ বলবেন না? এটি আমার কথা নয়।
এটি আমার কথা নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
অতীব বরকতপূর্ণ মহান সত্তা সে আল্লাহ রাব্বুল আলামিন, যিনি লাউহে মাহফুজে এই কোরআনকে সংরক্ষণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যিনি লাউহে মাহফুজে এই কোরআনকে সংরক্ষণ করেছেন।
সুবহানাল্লাহ। এই যে এখনই ওঠা বসা শুরু করছে, এই যে দেখেন, এই যে এই যে লোকগুলো এই যে হাঁটতেছে, বেশি না দশটা মিনিট পরে দেখবেন যে সব সব ফাঁকা মাঝখানে।
যে এখনই ওঠা বসা শুরু করছে, এই যে দেখেন, এই যে লোকগুলো এই যে হাঁটতেছে, বেশি না দশটা মিনিট পরে দেখবেন সব সব ফাঁকা মাঝখানে।
তারপর কার কারে আমি এই ওয়াজ শোনাবো?
তারপর কার কারে আমি এই ওয়াজ শোনাবো?
ওই যে পিছনে দেখছেন, ওই যে হাঁটে, ওই চেহারা দেখার জন্য এসে বসছিল।
পিছনে দেখছেন ওই যে হাঁটে, চেহারা দেখার জন্য এসে বসছিল।
মন মানসিকতা এই জন্য খারাপ হয়ে যায় যে এখন তো আসলে এই এই মানে এত গভীর রাতে তো এই তাফসীর শোনার মন মানসিকতা মানুষের থাকে না।
খারাপ হয়ে যায় যে তো আসলে মানে এত গভীর রাতে তো তাফসীর শোনার মানুষের থাকে না।
ওই যে একটা লোক ওই যে মাঝখানে হাঁটতেছে, দেখতেছেন?
একটা লোক মাঝখানে হাঁটতেছে, দেখতেছেন, এত বলার পরেও কয়জনের আপনি ফিরাবেন?
এত বলার পরেও কয়জনের আপনি ফিরাবেন? কয়জনকে ফিরাবেন?
কয়জনকে ফিরাবেন?
আর কোরআনের আয়াত দিয়ে বললেও এরা বোঝে না, এরা বোঝে না।
আর কোরআনের আয়াত দিয়ে বললেও এরা বোঝে না, এরা বোঝে না।
কারণ এই কোরআনের মাহফিলে এসে কেউ যদি পিঠ দেখাইয়া, কোরআনকে পিঠ দেখাই যদি হাঁটে, সূরা আন-নামলের ভিতর আল্লাহ তাআলা বলছেন ওটা হলো মরা।
কারণ কোরআনের মাহফিলে এসে পিঠ দেখাইয়া, কোরআনকে পিঠ দেখাই যদি হাঁটে, সূরা আন-নামলের ভিতর আল্লাহ তাআলা বলছেন ওটা হলো মরা।
ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া ওয়ালা তুসমিউ সুম্মা দুআ ইযা আল্লাহু মুদবিরিন, কোরআনের আয়াত।
ইন্নাকা লা তুসমিউল
আল্লাহ তাআলা বলছেন কোরআনের মাহফিলে, কোরআনের জলসায়, কোরআনের মজলিসে এসে কেউ যদি পিঠ দেখায় হাঁটে, ওটা হলো মাওতা, মানে মরা। এটা কি? মরা। আর সুম্মা সৎ মিম, সুম্মা মানে ঠসা, বদির। আপনাদের এলাকায় কি কয়? টসা, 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 টসা বুঝেন তো? আপনাদের এলাকায় আমি শুনছি বা শিখেছি টসা। তা আল্লাহ তাআলা বলছেন এটা মরা আর হলো টসা, যেটা এই যে কোরআনের মাহফিলে এসে পিঠ দেখাইয়া যেটা হাঁটে। এই যে কথাটা বললাম, এই কথাটা বোঝার অনুভূতি, মেন্টালিটি, সেন্স এখানের কয়টা লোকের আছে আমার জানা নেই। আমি তো এখানে নাটক, নভেল, কৌতুক, গান বাজনা এগুলো নিয়ে আসি নাই, আসছি আমি কোরআনের তাফসীর করতে। এখন সেই তাফসীর শোনার মতো মেন্টালিটি মানুষের কখন থাকে, কোন সময় থাকে, এটা বুঝতে হবে, আয়োজক কমিটির বুঝতে হবে। তো আল্লাহ তাআলা তাদের বোঝার তৌফিক দান করুন। কখনোই এত গভীর রাত্রে এরকম তাফসীর শোনার জন্য লোকদেরকে বসাবেন না। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বক্তা ছিলেন। তার মতো বক্তা পৃথিবীতে কখনো জন্মে নাই, ভবিষ্যতে জন্ম হবে কিনা আমার জানা নাই। তিনি কখনো কোন মাহফিলে রাত এগারোটায় সাড়ে এগারোটায় উঠছে ওয়াজ করতে, তাফসীর করতে, এটা আপনারা জানলো, আমার জানা নাই, আমার জীবনে আমি শুনি নাই, দেখা তো দূরের কথা। তিনি সবসময় সাতটা, সাড়ে সাতটা, আটটার ভিতরে মঞ্চে উঠে যেতেন, যখন মানুষের শোনার প্রতি আগ্রহ থাকে। এই জন্য কেউ যদি ওঠা বসা করেন, আমি আসতে মোনাজাত দিয়ে চলে যাব। আমার ভাইয়েরা, একটু সময় আপনাদের কাছ থেকে আমি ওয়াদা নিয়েছি, একটা ঘন্টা সময় আপনারা ওয়াকফ করেছেন, মূল্যবান হায়াত থেকে একটি ঘন্টা আল্লাহর কোরআন শোনার জন্য আপনারা ওয়াকফ করেছেন। সেই একটা ঘন্টা সময় আমাকে দিতে হবে তো নাকি? আল্লাহ তাআলা কবুল করুন, জোরে গান আমিন। আমি বলতেছিলাম লাউহে মাহফুজ থেকে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা প্রথম আসমানে নাজিল করেছেন। সেখান থেকে আবার পর্যায়ক্রমে রমজানুল মোবারকে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী পাঠান, সর্বপ্রথম ওহী পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পর্যায়ক্রমে প্রথম আসমান থেকে আবার তিরিশ পারা কোরআন নাজিল করেছেন।
রমজানুল মুবারকে কোরআন নাজিল করা হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানুল মুবারকে আল্লাহ তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ
অর্থাৎ
লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে আসছে রমজান মাসে।
লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে আসছে রমজান মাসে, এরপরে সেখান থেকে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা যখন যতটুকু লাগছে এই পৃথিবীতে আমাদের রাসূলের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
এরপরে সেখান থেকে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা যখন যতটুকু লাগছে এই পৃথিবীতে আমাদের রাসূলের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এখন যদি প্রশ্ন করে রমজানে তো আসছে, কখন আসছে, দিনে না রাতে?
এখন যদি প্রশ্ন করেন রমজানে তো আসছে, কখন আসছে, দিনে না রাতে?
কি বলবেন আপনারা?
কি বলবেন আপনি?
কখন আসছে?
কখন আসছে?
রাতে আসছে।
রাতে আসছে।
জবাব কোরআনে আছে না নাই?
জবাব কোরআনে আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন আমি এই কোরআন কোরআনুল কারীমকে রমজান মাসের কদরের রাত্রে নাজিল করেছি।
আল্লাহ তাআলা বলেন আমি কোরআনুল কারীমকে রমজান মাসের কদরে নাযিল করেছি।
এখন যদি প্রশ্ন করেন যে হে কোরআন, কেন তুমি এই পৃথিবীতে এসেছো, কি কারণে, কারণটা কি?
এখন যদি প্রশ্ন করেন যে হে কোরআন, কেন তুমি এই পৃথিবীতে এসেছো, কি কারণে, কারণটা কি?
তার জবাব কোরআনের ভিতরে বলে দেওয়া আছে।
বলে দেওয়া আছে।
আল্লাহ তাআলা বলেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলেন
এই পৃথিবীর মানুষগুলি হচ্ছে অন্ধকার, জাহালাত, মূর্খতার ভিতরে নিমজ্জিত।
এই পৃথিবীর মানুষগুলি হচ্ছে অন্ধকার, জাহালাত, মূর্খতার ভিতরে নিমজ্জিত।
এই পৃথিবীর অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন, এই মূর্খতার ভিতরে মানুষ যে মনে হাবুডুবু খাচ্ছে, এই অজ্ঞতা থেকে, মূর্খতা থেকে টেনে বের করে আলোর সন্ধান দেওয়ার জন্য, শিক্ষিত বানানোর জন্য কোরআন নাজিল করেছি আল্লাহ তাআলা বলছেন।
এই পৃথিবীর অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন। এই মূর্খতার ভিতরে মানুষ যে হাবুডুবু খাচ্ছে, এই অজ্ঞতা থেকে, মূর্খতা থেকে বের করে সন্ধান দেওয়ার জন্য, শিক্ষিত বানানোর জন্য কোরআন নাযিল করেছে আল্লাহ তাআলা বলছেন।
এই কোরআন শিখলে মানুষ শিক্ষিত হয়, আর কোরআন যদি কেউ না শিখে ইউনিভার্সিটি সব পার করে আসে, ওটা হচ্ছে জনবের মূর্খ।
এই কোরআন শিখলে মানুষ শিক্ষিত হয়, আর কোরআন না শিখে ইউনিভার্সিটি সব পার করে আসছে, ওটা হচ্ছে জনবের মূর্খ।
ডক্টর শহীদুল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষিত মানুষ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলতেন যে আমি আমি সে অন্তত সতেরোটা ভাষায় ডক্টরেট পিএইচডি করেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
ডক্টর শহীদুল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষিত মানুষ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলতেন যে আমি আমি সে অন্তত সতেরোটা ভাষা পিএইচডি করেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
তিনি বলতেন যে আমি যতই পিএইচডি করি আর যতই শিক্ষা অর্জন করি, আমি মূর্খ ছিলাম যতক্ষণ পর্যন্ত আমি কোরআন না শিখেছি।
তিনি বলতেন যে আমি যতই পিএইচডি করি আর যতই শিক্ষা অর্জন করি, আমি মূর্খ ছিলাম যতক্ষণ পর্যন্ত আমি কোরআন না শিখেছি, কোরআন শেখার পর আমি শিক্ষিত হয়েছি।
কোরআন শেখার পর আমি শিক্ষিত হয়েছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলতেন, গর্ব করে তার বক্তৃতার ভিতরে বলতেন, সুবহানাল্লাহ বলবেন না?
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গর্ব করে তার বক্তৃতার ভিতরে
সুতরাং কোরআনের ভিতর আছে সব কিছু।
সুতরাং সব কিছু এই কোরআন
এই কোরআন শরীফের ভিতর আছে জ্বলন্ত দর্শন, জ্বলন্ত বিজ্ঞান, জ্বলন্ত ইতিহাস, ভবিষ্যৎবাণী, জীবন্ত রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, তর্কনীতি এবং শিল্পীদের জন্য উন্নত মানের শিল্পনীতি।
দর্শন, জ্বলন্ত বিজ্ঞান, জ্বলন্ত ইতিহাস, ভবিষ্যৎ, জীবন্ত রাজনীতি, সমাজ শিল্পীদের জন্য উন্নত মানের শিল্প নীতি।
সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফের ভিতরে আছে ফিজিক্যাল পদ্ধতি, কেমিক্যাল নিয়মাবলী, বোটানিক্যাল ভারসাম্য, মেডিকেল সূত্র, সাইকোলজিক্যাল গুপ্ত রহস্য, জিওগ্রাফিক্যাল তত্ত্ব, জিওমেট্রিক্যাল তত্ত্ব।
এই কোরআন শরীফের ভিতরে আছে ফিজিক্যাল পদ্ধতি, কেমিক্যাল নিয়মাবলী, বোটানিক্যাল ভারসাম্য, মেডিকেল সূত্র, সাইকোলজিক্যাল গুপ্ত রহস্য, জিওগ্রাফিক্যাল জিওমেট্রিক্যাল তত্ত্ব।
এই কোরআন শরীফের ভিতরে আছে সূর্যের কিরণ, চাঁদের আলো, নক্ষত্র রাজির গতিবিধি, আরশ কুরসি, লৌহ কলম, আখিরাত, পুলসিরাত, বিচারালয়, হাসর ময়দানের ইতিহাস।
এই কোরআন শরীফের ভিতরে আছে সূর্যের কিরণ, চাঁদের আলো, নক্ষত্ররাজির গতিবিধি, আরশ লৌহ আখিরাত, পুলসিরাত, বিচারালয়, হাসর ময়দানের ইতিহাস।
এই কোরআন শরীফের ভিতরে আছে দুধ, মধু, শরাবান তহুরা, জানজাবিল, সালসাবিল, হাউজে কাউসার, জান্নাতুল ফেরদাউসের ইতিহাস।
এই কোরআন শরীফের ভিতরে আছে দুধ, মধু, শরাবান তহুরা, জানজাবিল, সালসাবিল, হাউজে কাউসার, জান্নাতুল ফেরদাউসের ইতিহাস।
এই কোরআন শরীফের ভিতরে আছে মাছি, মৌমাছির ইতিবৃত্ত, ইনসাফের মানদণ্ড, জীব জীবাণুর রক্ষণাবেক্ষণের ভারসাম্য, ভালো মন্দের তারতম্য।
এই কোরআন শরীফের ভিতরে আছে মাছি, মৌমাছির ইতিবৃত্ত, ইনসাফের মানদণ্ড, জীব জীবাণু রক্ষণাবেক্ষণের ভারসাম্য, ভালো মন্দের তারতম্য।
সুবহানাল্লাহ। এই কোরআন শরীফের ভিতরে আছে ঘতত্ব, মৃতত্ব, জ্যোতির্বিজ্ঞান, মানুষের জন্য পারিবারিক নীতি, সামাজিক নীতি, চুক্তি নীতি, বন্ধি নীতি, যুদ্ধ নীতি, রাজনীতি, অর্থনীতি, সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম কি?
এই কোরআন শরীফের ভিতরে আছে ঘটত্ব, মৃতত্ব, জ্যোতির্বিজ্ঞান, মানুষের জন্য পারিবারিক নীতি, সামাজিক নীতি, চুক্তি নীতি, বন্ধী নীতি, যুদ্ধ নীতি, রাজনীতি, অর্থনীতি, সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম।
আরো জোরে বলুন, কি নাম?
আরো জোরে বলুন, কি নাম?
সেই কোরআন শরীফ আজকে আমাদের মাঝে আছে না নাই?
সেই কোরআন শরীফ আমাদের মাঝে আছে আছে, তাকের উপরে আছে, পড়ার টেবিলে নাই।
আছে। তাকের উপরে আছে, পড়ার টেবিলে নাই। ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
হ্যাঁ ভাই, সাউন্ড আর একটু বাড়াও, আমার গলাটা বসে যাচ্ছে।
হ্যাঁ ভাই, সাউন্ড একটু গলাটা বসে যাচ্ছে।
তাকের উপরে আছে, তাকে ঘরের তাকের উপরে আছে, কিন্তু পড়ার টেবিলে নাই।
তাকের উপরে আছে, তাকের উপরে আছে, কিন্তু পড়ার টেবিলে নাই।
এই বিগত সাড়ে পনেরোটি বছর নমরুদি বেগম, নমরুদি বেগম বাংলাদেশের এই পরবর্তী জেনারেশন যারা বা বর্তমান জেনারেশন, এদের এদেরকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাই ছাড়ছিল।
এই বিগত সাড়ে পনেরোটি বছর নমরুদি বেগম, নমরুদি বেগম বাংলাদেশের এই পরবর্তী জেনারেশন যারা বা বর্তমান জেনারেশন, এদের এদেরকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাইছে।
অটো পাস, কি পাস, এমন কোন পরীক্ষা হয় নাই বাংলাদেশে যে পরীক্ষার প্রশ্নপত্র আউট না হয়েছে।
অটো পাস, এমন কোন পরীক্ষা হয় নাই বাংলাদেশে প্রশ্নপত্র আউট না হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে এত প্রশ্ন আউট প্রশ্নপত্র, এমনকি বিসিএস পরীক্ষা, বিসিএস পরীক্ষা হয়েছে নামে মাত্র, আসলে সব প্রশ্ন আউট করে প্রশ্ন কেসা কেনা বেচা বেচা বিক্রি হতো এই বিসিএস।
বাংলাদেশের ইতিহাসে এত প্রশ্ন আউট প্রশ্নপত্র, এমনকি বিসিএস পরীক্ষা, বিসিএস পরীক্ষা হয়েছে নামে মাত্র, আসলে সব প্রশ্ন আউট করে প্রশ্ন কেনা বেচা বেচা বিক্রি বিসিএস।
আমার ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থা যত ধ্বংস করার পুরোটাই ধ্বংস করেছে এই নমরুদি বেগম।
আমার ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থা যত ধ্বংস করার পুরোটাই ধ্বংস করেছে এই নমরুদি বেগম।
বাংলাদেশের
বাংলাদেশের বাংলাদেশের জেনারেশন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদেরকে হিন্দুত্ববাদী কালচার শিক্ষা দেওয়ার জন্য এই দেশের যে সমস্ত বইপত্র পড়ানো হয়, এই বইগুলি ছাপানো হয়েছে ইন্ডিয়া থেকে।
জেনারেশন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তাদেরকে হিন্দুত্ববাদী কালচার শিক্ষা দেওয়ার জন্য এই দেশের যে সমস্ত বইপত্র পড়ানো হয়, এই বইগুলি ছাপানো হয়েছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে ছাপিয়ে ওর ভিতরে দেখছেন বাংলাদেশে ইসলাম শিক্ষা পড়ানো হবে স্কুলে, সে ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে দুর্গা দেবীর ছবি।
ইন্ডিয়া থেকে ছাপিয়ে ওর ভিতরে দেখছেন বাংলাদেশ ইসলাম শিক্ষা পড়ানো হবে স্কুলে, ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে দুর্গা দেবীর ছবি।
নাউজুবিল্লাহ।
বিল্লাহি মিন যালিক। এই কাজগুলি করেছে নমরুদি বেগম। এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বড় বড় উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে সবগুলি বসাইছে হিন্দুদেরকে, সনাতন ধর্মের এই হিন্দুদেরকে বসাইছে, রয়ের এজেন্টদেরকে বসাইছে এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য। আমার ভাইয়েরা, নমরুদি বেগম পালিয়ে চলে গেছে, কিন্তু তার দোসরেরা কিন্তু এখনো পালায় নাই। এদেশে তারা ডুবি মেরে আছে, এখন পর্যন্ত তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলাদেশে আর কখনো জালেম সরকার আমাদের মাথার উপরে আবার চেপে বসুক, এটা কি আপনারা চান? নমরুদি বেগমের দোসরেরা আর কখনো এই দেশের মসনদে বসুক, এটা কি আপনারা চান? যদি না চান তাহলে চোখ কান খোলা রেখে সজাগ সচেতন হয়ে চলতে হবে, ঠিক না ঠিক? এবং আগামী প্রজন্ম যাতে আর ধ্বংস করতে না পারে, এজন্য আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেই বইপত্রগুলো সিলেবাস আকারে দেওয়া হয়, সেই বইয়ের ভিতরে সিলেবাসের ভিতরে এক নম্বর সাবজেক্ট দিতে হবে মহাপবিত্র আল কোরআন। এ ব্যাপারে কারা কারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখান,
নারায়ে তাকবীর। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআন শরীফ আমরা তাকের উপরে রেখে দেই। কেন রাখি? কবে কোন দিন কোন ওই কোন বাড়িতে মানুষ মারা যাবে এই অপেক্ষায় থাকে। মারা গেলেই হইছে, ওই তাকের উপর থেকে ব্যান্ডেজকৃত কোরআনকে নামিয়ে এরপরে ঝেড়ে ঝুড়ে মরা লাশের পাশে বসে। নিজেরা না পারলে আরো দশ জন বিশ জন হাফেজ সাহেব ভাড়া করে এনে লাশের পাশে বসাইয়া মরা লাশটারে ভালো করে কোরআন শোনায়। আপনারা বলেন মরা লাশের শোনানোর জন্য কোরআন নাজিল হয়েছে? জোরে বলেন, মরা লাশকে শোনানোর জন্য কোরআন আসছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেছেন, লিয়ুনজিরা মান কানা হাইয়ান। হাইয়ুন শব্দের অর্থ হলো জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবিত মানুষকে শেখানোর জন্য, জীবিত মানুষকে কোরআন শোনানোর জন্য আমি কোরআন নাজিল করেছি, মরা লাশকে শোনানোর জন্য আমি কোরআন নাজিল করি নাই।
আমরা করি কি উল্টাটা, আল্লাহ শুনাইতেছে জিন্দা মানুষকে, আমরা শুনাই কি আর কারে?
আমরা করি কি উল্টাটা, আল্লাহ শুনাইতেছে জিন্দা মানুষকে, আমরা শুনাই কি আর কারে?
মরা লাশেরে।
মরা লাশের।
মরা লাশ শুনে করবেটা কি?
মরা লাশ করবেটা কি?
ও তো কিছুক্ষণ পরে ফুইলা উঠবে, পচা শুরু হয়ে যাবে এই শরীরটা, দেহটা।
ফুইলা উঠবে, পচা শুরু হয়ে যাবে শরীরটা, দেহটা।
তিন দিন পরে পেটটা ফুলে ফুলে টাস করে ফেটে গিয়া কতগুলা পোকা বের হয়ে এই পোকা সমস্ত শরীর খেয়ে মাটির সাথে মিলাই দেবে।
তিন দিন পরে করে ফেটে গিয়া পোকা বের হয়ে এই পোকা সমস্ত শরীর মাটির সাথে মিলাই দেবে।
ঠিক কিনা বলেন? এই মরা লাশের কোরআন শোনাচ্ছেন কেন?
এই মরা লাশের কোরআন শোনাচ্ছেন কেন?
এই কালচার বন্ধ করুন।
এই কাজটা বন্ধ করুন।
জিন্দা মানুষকে কোরআন শোনাতে হবে।
জিন্দা শোনাতে হবে।
প্রত্যেকটা গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে আপনারা এরকম জায়গা তৈরি তৈরি করুন যেখানে সাপ্তাহিক দর্শ হবে, মাসিক দর্শ হবে।
গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে এরকম জায়গা তৈরি তৈরি করুন যেখানে সাপ্তাহিক দার্স হবে, মাসিক দার্স হবে, মসজিদে দার্স চালু করুন, কোরআনের দার্স।
প্রত্যেকটা মসজিদে দার্স চালু করুন, কোরআনের দার্স। মরা মানুষের কোরআন শোনাই কোনো চার পয়সার কোনো লাভ নাই, জিন্দা মানুষকে শোনাতে হবে।
কোরআন চার পয়সার কোনো লাভ জিন্দা মানুষকে শোনাতে হবে।
কোরআনে কারীম তাকের উপরে বসে আফসোস করে বলে, ये ताक में सजाया जाता हो, ये आंखों से लगाया जाता हो, ये ताबीज बनाया जाता हो, ये धो धो के पिलाया जाता हो।
কোরআনে কারীম আফসোস করে বলে,
কোরআনে কারীম আফসোস করে বলে, আমাকে তাকের উপরে সাজিয়ে রাখো কেন? তাকের উপরে সাজিয়ে রাখার জন্য আমি কোরআন নাজিল হই নাই। কোরআনে কারীম আফসোস করে বলে, আমাকে চোখে লাগাও, মুখে লাগাও আর চুমা খাও, এই জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআনে কারীম আফসোস করে বলে যে আমাকে দিয়া তাবিজ লেখো আর তাবিজের ব্যবসা করো, এই জন্য কোরআন আসে নাই। কোরআনে কারীম আফসোস করে বলে, কোরআনের আয়াত কাগজে লিখে গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখো, আর সকালবেলা উঠে ডক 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 করে খালি পেটে কোরআন ভিজানো খাও, কোরআন ভিজানো পানি খাও, এই জন্য কোরআন নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কেন কোরআন নাজিল করেছি শোনো। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ।